সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। জাহাজ নিয়ে আমি আছি এখন ইন্দোনেশিয়ার বেংকুলু বন্দরে। এখানে আমরা জাহাজে কয়লা লোড করছি। কয়লা লোড করে আমরা এটা চায়নাতে নিয়ে যাব। আমি এখানকার পরিবেশটা আপনাদেরকে দেখাই। দেখুন, আমার কাছে মনে হচ্ছে আমি একটা বনে ঘেরা পুকুরের মধ্যে আছি। এই দেখুন, আমি চারপাশটা ঘুরিয়ে দেখাই। চারপাশে হচ্ছে বন এবং বনের মাঝখানে দেখেন কয়লা জায়গায় জায়গায় স্তূপ করে রাখা হয়েছে। এই দেখুন, এই পাশে একদম ঘন ম্যানগ্রোভ বন। ওই যে বনের মাঝখানে ফ্যাক্টরি আছে, কয়লা স্তূপ করে রাখা হয়েছে জায়গায় জায়গায়। এবং এই পাশটা দেখুন একদম ঘন বিস্তৃত বন। এবং এই ভিডিও দেখে আসলে আপনি ধারণাও করতে পারবেন না যে আমরা জাহাজ নিয়ে আসলে কোন দিক দিয়ে প্রবেশ করেছি। একদম একটা সরু চ্যানেল দিয়ে এই বনের ভিতর দিয়ে আমরা জাহাজ নিয়ে এই জায়গাটা প্রবেশ করেছি। দেখুন, এটা জাস্ট একটা লেকের মতো, আমাদের কাপ্তাই লেকের মতো। মনে হচ্ছে যে একটা পুকুরে আছি আমি, যে পুকুরের চারপাশে হচ্ছে বন। এই যে এখানে হচ্ছে আমার জাহাজ। এটা হচ্ছে বেংকুলু বন্দর, সুমাত্রা প্রদেশের অংশ এই জায়গাটা। আমার জাহাজের পিছনের সাইডটা আমি আপনাদেরকে একটু পরিষ্কার করে দেখাই। এই দেখুন, একদম ঘন বন। ওই যে বনের পরে সমুদ্র দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভারত মহাসাগর। একদম ভারত মহাসাগর তীরবর্তী দ্বীপ হচ্ছে এটা। এবং এই দ্বীপের ভিতরে দেখেন একটা পুকুরের মতো তৈরি হয়েছে এবং এখানেই এরা বন্দর তৈরি করেছে। এবং আশা করি দেখতে পাচ্ছেন যে বনের ভিতরে কয়লা বিভিন্ন জায়গায় স্তূপ করে রাখা হয়েছে এবং বনের ভিতরে এদের ফ্যাক্টরি। এবং এখানে হয়তো কয়লার খনিও আছে, যে কারণে এখান থেকে কয়লা উত্তোলন করা হচ্ছে এবং এখান থেকেই জাহাজে লোড করা হচ্ছে। এই দেখুন, একদম ঘন বন। ওই যে ওই পাশটায় অনেক ফিশিং ভেসেল আছে, এরা এখানে মাছ শিকার করছে। চমৎকার সুন্দর পরিবেশ। আমি আপনাদেরকে একটু coal loading এর দৃশ্যটা দেখাই। এই দেখুন, কার্গো হোল্ডে coal loading হচ্ছে একটা শুটারের সাহায্যে। এই শুটারটা অনেক দূর থেকে এসেছে, এসে আমার কার্গো হোল্ডের উপরে এটাকে সেট করা হয়েছে এবং এখান থেকেই বেল্টের সাহায্যে coal জাহাজে লোড করা হচ্ছে। এখন শহর থেকে ট্রাকে করে কয়লা আনা হচ্ছে। কয়লা এনে এখানে একটা চেম্বারে দেওয়া হচ্ছে। এই চেম্বারে দেওয়া হচ্ছে, চেম্বার থেকে পরে বেল্টের সাহায্যে এই কয়লা চলে যাচ্ছে জাহাজে। ওই যে দূরে জেটিতে আমার জাহাজ আছে, এই বেল্ট চলে গিয়েছে জাহাজে কার্গো কম্পার্টমেন্টের উপরে, ওখানে কয়লা লোড হচ্ছে। দেখুন, আমরা coal বলতে গতানুগতিক যে কয়লা বুঝি, আসলে এটা এরকম না। আমি কয়লার কয়েকটা টুকরা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। একদম চকচক করছে এবং এটা একদম সলিড, মনে হচ্ছে একদম ব্ল্যাক ডায়মন্ডের মতো এবং এটা বেশ শক্ত। অনেক জোরে বাড়ি দেওয়ার পর এটা ভাঙে দেখুন, এবং ভিতরটা হচ্ছে একদম কালো কুচকুচে এবং খুব শাইনি। এই দেখুন, বেশ সুন্দর। আমি আরেকটা টুকরো আপনাদেরকে দেখাই। এই দেখুন, একদম চকচক করছে কয়লাটা।
তো এরকম এখানকার কয়লাগুলা ঠিক এরকমই দেখেন, খুব উন্নত। এবং ইন্দোনেশিয়াতে এরকম কয়লার কতগুলো খনি আছে আমি জানি না, এরা নিজেরাও জানে কিনা। এরকম কয়লায় আসলে indonesia পুরোটাই সমৃদ্ধ। এই যে দেখুন, এই কম্পার্টমেন্টে কয়লা লোড করা হচ্ছে। এই কম্পার্টমেন্টটা প্রায় একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে, আরো হয়তো 2000 মেট্রিক টন কার্গো এটাতে যাবে। এই কম্পার্টমেন্টে আমরা প্রায় 14,000 মেট্রিক টন কার্গো নিব। এই coal loading এর ক্ষেত্রে কিছু ভয়াবহ ব্যাপার আছে, যেমন আপনারা জানেন যে কয়লার অন্যতম প্রধান উপাদান হচ্ছে কার্বন। তো কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে carbon monoxide, methane, carbon dioxide ইত্যাদি গ্যাস তৈরি করে, যে কারণে coal loading এর সময় সেলফ ইগনিশনের একটা সম্ভাবনা থাকে, আগুন লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যে কারণে আমরা time to time temperature check করি এই কয়লার। যদি টেম্পারেচার অ্যালাউয়েবল টেম্পারেচার থেকে বেশি হয় তাহলে আমরা এই কার্গোটা লোড করা স্টপ করে দিই। আরেকটা ব্যাপার হচ্ছে ময়েশ্চার। এই কার্গোতে ময়েশ্চার থাকে অনেক, এই জন্য আমাদেরকে টাইম টু টাইম ময়েশ্চারটাও চেক করতে হয়। ময়েশ্চার যদি বেশি থাকে তাহলে এই কার্গোটা লিকুইফাই হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং যেটা জাহাজের জন্য খুবই ভয়ঙ্কর। আমরা যখন সমুদ্রে যাই তখন সমুদ্র খারাপ হলে জাহাজ রোলিং হয়, পিচিং হয়, ওই অবস্থায় যদি কার্গো লিকুইফাই হয়ে যায় এটা জাহাজের ভারসাম্যের জন্য খুবই ভয়ঙ্কর। যে কারণে আমাদেরকে ময়েশ্চার কন্টেন্ট রেগুলার চেক করতে হয় এই কার্গোটার। কয়লা যখন শুটারে লোড করা হয় তখন এক জায়গায় অনেক স্তূপ হয়ে থাকে। এই স্তূপাকৃত কার্গোকে লেভেল করার জন্য একটা ছোট গাড়ি ব্যবহার করা হচ্ছে। এই গাড়িটা দেখুন কার্গো কম্পার্টমেন্টের ভিতরে একদম সুন্দর করে কার্গো লেভেল করে দিচ্ছে।